তো রাজনীতিতে সরাসরি কর্মজীবনে রাজনীতি ছিলাম না, আমি তো শিক্ষকতা দিয়ে শুরু করেছি জীবন।
Mirza Fakhrul Islam Alamgir 26শে জানুয়ারি 1948 সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে Mirzafakrul ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। 1972 সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন তিনি। 1979 সালে জিয়াউর রহমানের শাসনামলে তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ বারীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পান তিনি। 1982 সালে হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর এস এ বারী পদত্যাগ করার আগ পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। বারী পদত্যাগ করার পর Mirzafakrul তার শিক্ষাগত পেশায় ফিরে যান। এ সময় তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজে অর্থনীতির অধ্যাপক হিসেবে যোগদান করে 1986 সাল পর্যন্ত শিক্ষকতা চালিয়ে যান। 1986 সালে পৌরসভা নির্বাচনকে সামনে রেখে Mirzafakrul তার শিক্ষকতা পেশা থেকে অব্যাহতি নেন এবং সক্রিয়ভাবে রাজনীতিতে প্রবেশ করেন। 1988 সালে ঠাকুরগাঁও পৌরসভা নির্বাচনে অংশ নিয়ে পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। জেনারেল এরশাদের সামরিক সরকারকে ক্ষমতা থেকে বের করতে যখন দেশব্যাপী আন্দোলন চলছিল, তখন Mirzafakrul বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ bnp তে যোগদান করেন। 1992 সালে তিনি bnp র ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি নির্বাচিত হন। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ঠাকুরগাঁও ১ আসন থেকে bnp র মনোনয়ন নিয়ে আওয়ামী লীগের রমেশ চন্দ্রের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে সংসদ সদস্য নির্বাচিত হয় তিনি। একই বছর নভেম্বরে bnp সরকার গঠন করলে khaleda zia র দ্বিতীয় মন্ত্রিসভায় প্রথমে কৃষি মন্ত্রণালয় প্রতিমন্ত্রী এবং পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। 2006 সালের অক্টোবর পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেছিলেন। 2008 সালে তিনি নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের রমেশ চন্দ্রের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই সাথে ঠাকুরগাঁও ১ এবং বগুড়া ৬ আসনে bnp র প্রার্থী হিসেবে মনোনয়ন লাভ করেন এবং বগুড়া ৬ আসনে নির্বাচিত হন। পরবর্তীতে তিনি শপথ গ্রহণ না করায় নির্বাচন কমিশন তার এই আসনটি শূন্য ঘোষণা করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্তিগত জীবনে রাহাতারা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রাহাতারা বেগম কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে একটি বীমা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। এই দম্পতির রয়েছে দুই মেয়ে। বড় মেয়ে মির্জা সামারুহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আবার এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ায় পোস্ট ডক্টরি ফেলো হিসেবে কর্মরত রয়েছেন। ছোট মেয়ে মির্জা সাফারু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং ঢাকার একটি বিদ্যালয়ে শিক্ষকতা করছেন।